তুই সেই দিন মশার শব্দে চিৎকার করেছিলি।
ওটা ভূতের মতো শোনাচ্ছিল।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কীভাবে এআই দিয়ে খুব অল্প সময়ে দারুণ মানের কার্টুন ভিডিও বানানো যায়। পুরো প্রক্রিয়াটা সহজভাবে ধাপে ধাপে দেখাবো, কোন টুল লাগবে, কীভাবে ব্যবহার করবেন আর কীভাবে ভিডিও হবে একেবারে প্রফেশনাল কোয়ালিটি।
আর হ্যাঁ, বলেই রাখি, আপনি আপনার ফোন কিংবা কম্পিউটার যে কোনো ডিভাইস দিয়েই মিনিটের মধ্যেই এআই কার্টুন ভিডিও বানাতে পারবেন। তাহলে চলুন শুরু করি।
প্রথমে কার্টুন ভিডিওর একটি স্ক্রিপ্ট বানিয়ে নেবে। এই স্ক্রিপ্টটা আমি চ্যাট জিপিটি থেকে নিয়েছি। আপনি চাইলে গল্প চ্যাট জিপিটি থেকে নিতে পারেন এবং ভয়েসও রেডি করে নেবেন। এবার কার্টুন ভিডিও বানানোর জন্য প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে গুগল ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর সার্চ করবেন অটোড্রাফট। আমি সাইটটার ডিরেক্ট লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেব। তারপর অটোড্রাফট লিখে এন্টার করবেন। এইখান থেকে প্রথম লিঙ্কটা আসবে, তাতে ক্লিক করবেন। প্রথমে গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ হয়ে যাবেন। তারপর এইখানে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এইখান থেকে অ্যানিমেশন স্টুডিওতে ক্লিক করবেন, সাইজ সিলেক্ট করে ক্রিয়েট ক্লিক করবেন। এই রকম একটা ব্ল্যাঙ্ক ক্যানভাস ওপেন হয়ে যাবে। এইটা দেখে ঘাবড়াবেন না। এবার আপনার গল্প অনুযায়ী একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবেন। ব্যাকগ্রাউন্ড আমি ফ্রি পিক থেকে ডাউনলোড করে নেব এবং আপনারা চাইলে এইখান থেকে ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করতে পারেন, কোনো কপিরাইট আসবে না, সম্পূর্ণ ফ্রি। এবার আমি আমার গল্প অনুযায়ী এইখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটি ডাউনলোড করে নেব। আবার সাইটে চলে আসব। এবার ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার জন্য মিডিয়া অপশনটাতে ক্লিক করবেন। এইখানে নিচে থেকে আপলোড অপশনটায় ক্লিক করে ডাউনলোড করা ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন এবং ডান অপশানে ক্লিক করে দেবেন। এবার ব্যাকগ্রাউন্ডটি ক্যানভাসে ভালোভাবে সেট করে নেব। তারপর এইখান থেকে ব্যাকগ্রাউন্ডটি লক করে নেব, যাতে এদিক ওদিক সরে না যায়, এবং এইটাকে টেনে বড় করে নেবে। এইবার আপনার স্টোরি অনুযায়ী ক্যারেক্টার অ্যাড করবেন। ক্যারেক্টার অ্যাড করার জন্য সিম্পল ক্যারেক্টার অপশনটি ক্লিক করবেন। এইখান থেকে অনেক ক্যারেক্টার এবং অ্যানিম্যাল পাবেন। আপনার স্টোরি অনুযায়ী ক্যারেক্টার সিলেক্ট করবেন। আমি আমার স্টোরি অনুযায়ী একটি ক্যারেক্টার নিয়ে নেব। সিম্পল এই ক্যারেক্টার নিয়ে নেব। এবার এইখান থেকে বিভিন্ন পোজ পেয়ে যাবেন, ব্যাক, ফ্রন্ট, সাইড পোজ, যেটা আপনার স্ক্রিপ্ট অনুযায়ী নিয়ে নেবেন। তারপর নিচে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এখানে সিম্পল আইডল অ্যানিমেশনটা নিয়ে নিব।
এইভাবে ক্যারেক্টারটা চলে আসবে ক্যানভাসে। এবার এইখান থেকে পজিশনটা অ্যাডজাস্ট করে নেব ছোট বড় করে। আবারও আমি আরেকটা ক্যারেক্টার নিয়ে আসব আমার স্ক্রিপ্ট অনুযায়ী। একইভাবে ক্যারেক্টার অপশনটায় ক্লিক করে অন্য একটি ক্যারেক্টার নিয়ে নেব। এইটাকেও অ্যাডজাস্ট করে নেব। ক্যারেক্টারটা ফ্লিপ করার জন্য, মানে ডান বা বাম দিকে ঘোরানোর জন্য ওপরে ফ্লিপ অপশনটা ক্লিক করব। এইবার এইখানে ক্যারেক্টার নাম দিয়ে দেব। আপনি চাইলে নাম নাও দিতে পারো, আমি দিচ্ছি যাতে কোনটা কার টাইমলাইন বোঝা যায়। এবার আমি ভয়েসটা নিয়ে আসব। ভয়েস অ্যাড করার জন্য এই যে মিডিয়া অপশন আছে, এতে ক্লিক করব। তারপর অডিও অপশন ক্লিক করে নিচে আপলোড অডিও ক্লিক করে আপনার অডিওটি ফাইল থেকে ইম্পোর্ট করে নেবেন। তারপর কন্টিনিউ ক্লিক করবেন। এবার আপলোড হয়ে গেলে এখানে সব অডিওগুলো দেখতে পাবেন। অডিও উপরে ক্লিক করলে টাইমলাইনে চলে আসবে, প্লে করে করে অ্যাডজাস্ট করতে পারবেন। তো
শোন, কাল আমরা রাতে ভূতের গল্প শোনাতে বসবো, কেমন? দার
আমি ক্যারেক্টার ডায়লগ অনুযায়ী কাট করে নেব। কাট করার জন্য টাইমলাইন সিলেক্ট করবেন, তারপর এইখানে স্প্লিট অপশনটাতে ক্লিক করলে কট হয়ে যাবে। এইবার ক্যারেক্টার টাইমলাইনটা বাড়িয়ে নেব। এখন এই ক্যারেক্টার টকিং অ্যানিমেশন দেব। সেটা করার জন্য এই যে অ্যানিমেশন অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করব। তারপর ওপরে সার্চ করে নেব টকিং। এই যে টকিং অ্যানিমেশনটা, এটাতে ক্লিক করে দেব এবং অ্যানিমেশন অ্যাড হয়ে যাবে ক্যারেক্টারতে।
শোন, কাল আমরা রাতে ভূতের গল্প শোনাতে বসবো, কেমন?
তারপর এই যে ক্যারেক্টার আইডল রেখে এর টাইমলাইনটা বাড়িয়ে দেব। সেমভাবে সেকেন্ড ক্যারেক্টার স্প্লিট করে ডায়ালগ অনুযায়ী অ্যানিমেশনটা দিয়ে দেব। এরকমই সবগুলো ডায়ালগ অনুযায়ী কাট করে সেট করে দেব। তারপর সেমভাবে আমি আরও একটা অডিও নিয়ে আসব এবং এটাকেও ভালোভাবে অ্যাডজাস্ট করে নেব টাইমলাইনে। এবার এখন এই ভয়েসটা হাসছে, ক্যারেক্টার দুইজন তো সে অনুযায়ী হাসছে, এরম অ্যানিমেশন দেব। অ্যানিমেশন ক্লিক করে লাফিং সার্চ করব। এই যে হাসছে, এই অ্যানিমেশনটা সিলেক্ট করে নেব।
এইবার আমরা ক্যামেরা সেট করব। ক্যামেরা সেট করার জন্য এই যে ক্যামেরা অপশনটা ক্লিক করব এবং ক্যামেরা টাইমলাইনটা বড় করে নেব এবং মাঝে একটা কাট দিয়ে দেব। স্ক্রিনে ক্যানভাসে দুইটা স্কোয়ার টাইপ আসবে, এ আর বি। সিম্পল এ থেকে বিতে ক্যামেরা মুভ হয়, তো এইটা আমি সেট করে দেব।
শোন, কাল আমরা রাতে ভূতের গল্প শোনাতে বসবো, কেমন?
দারুণ! কিন্তু তুই ভয় পেয়ে কান্না করলে আমি কিছু করব না।
সেমভাবে সেকেন্ড ক্যামেরা সেট করে দেব। এবার সব কমপ্লাইট হয়ে গেলে কীভাবে ডাউনলোড করবেন ভিডিওটা? তো ডাউনলোড করার জন্য ওপরে ডাউনলোড অপশনটায় ক্লিক করবেন, এরপর ডাউনলোড মেথড লোকাল সিলেক্ট করবেন এবং কোয়ালিটি ফুল এইচডি করে ডাউনলোড ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন ডাউনলোড শুরু হয়ে গেছে। তো আমরা যে ভিডিওটা বানালাম সেটার আউটপুটটা দেখে নেব।
শোন, কাল আমরা রাতে ভূতের গল্প শোনাতে বসবো, কেমন?
দারুণ! কিন্তু তুই ভয় পেয়ে কান্না করলে আমি কিছু করব না।
<laughs> আমি ভয় পাই নাকি? তুই তো হালকা আওয়াজ পেলেই দৌড় দিবি।
মিথ্যে কথা! তুই সেই দিন মশার শব্দে চিৎকার করেছিলি।
ওটা ভূতের মতো শোনাচ্ছিল।
এইভাবে Autodraft Ai দিয়ে একটি কার্টুন ভিডিও বানাতে পারবেন। কোনো অ্যানিমেশন স্কিল অথবা কোনো ক্যারেক্টার ডিজাইন ছাড়া হাই কোয়ালিটি কার্টুন ভিডিও বানাতে পারবেন। এরকমই এআই রিলেটেড কন্টেন্ট পেতে আমাদের এআই চ্যানেল সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।